খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, কসবার হোটেলে যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় 24 ঘন্টার মধ্যে সাফল্য কলকাতা পুলিশের। গ্রেপ্তার করা হলো মৃত আদর্শ লোসাঙ্কার দুই সঙ্গীকে। ধৃতদের নাম ধ্রুব মিত্র ও কমল শাহ। এদিকে মৃতদেহের ময়নাতদন্তে প্রাথমিক রিপোর্টে পুলিশ জানতে পেরেছে তাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। গতকাল কসবার ওই হোটেল থেকে আদর্শের মৃতদেহ উদ্ধার করেছিল পুলিশ। তার বাড়ি বীরভূমের দুবরাজপুরে। পেশায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ওই যুবক কর্মসূত্রে কলকাতায় থাকতেন। শুক্রবার কসবার ওই হোটেলে আদর্শের সঙ্গে এক তরুণী ও এক যুবক ঘর ভাড়া নেন। শনিবার ভোরে তারা হোটেল ছেড়ে চলে যান। পুলিশ জানিয়েছে, ধৃত কমল ও ধ্রুবই ওই তরুণ ও যুবক। তারাই আদর্শের সঙ্গে হোটেলে উঠেছিলেন। ডেটিং অ্যাপের মাধ্যমে আদর্শের সঙ্গে তাদের পরিচয় হয়েছিল। ঘটনার তদন্ত নেমে পুলিশ জানতে পেরেছে, নিজের মোবাইল থেকে অ্যাপের মাধ্যমে ওই হোটেলের চারতলায় দুটো রুম বুক করেন আদর্শ। প্রথমে আদর্শ নিজের রুমে একা ঢোকেন, অন্য রুমে তার পুরুষ ও মহিলা সঙ্গী চেক ইন করেন। পরে আদর্শের রুমে যান তরুণী। অপর যুবক কিছু সময় পরে সেই রুমে যান। পুলিশ সূত্রে খবর, টাকা নিয়ে আদর্শের সাথে বচসা শুরু হয় দ্বিতীয় তরুণীর। তারপরে পাশের ঘর থেকে পুরুষ সঙ্গীকে আদর্শের ঘরে ডেকে আনেন কমল। তারপরেই তিনজনের মধ্যে হাতাহাতি হয়। দেহ উদ্ধারের সময় আদর্শের পা বাঁধা ছিল। জেরায় ধৃতরা দাবি করেন, আদর্শ মেঝেতে পড়ে যাওয়ার পর তার নাক থেকে রক্ত বেরোতে দেখে তারা হোটেল থেকে বেরিয়ে যান। পা বাঁধার কারণ হিসেবে ধৃতদের দাবি, আদর্শ যাতে উঠে গিয়ে আবার তাদের মারধর করতে না পারেন সেই জন্য পা বেঁধে দিয়েছিলেন। ধৃতদের দাবি খতিয়ে দেখছে পুলিশ। এদিকে হোটেলে আদর্শ রুম থেকে অব্যবহৃত কন্ডোম উদ্ধার হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জানা গিয়েছে, শ্বাসরোধ করে খুন করা হয়েছে তাকে। আদর্শ যে মদ্যপান করেছিলেন ময়নাতদন্তের রিপোর্টে তাও কিন্তু উল্লেখ রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।